নাম?
ফ্যাবলা ফটিক।
এটা কোনো নাম হলো? এই নামের অর্থ কি?
আমি আসলে রূপকথার মতো সুন্দর ছিলাম তো, তাই নাম রাখছিল ফেবলা, পরে ফ্যাবলা ফটিক হয়ে গেছে।
বয়স?
এমনিতে 25 বছর, কিন্তু সার্টিফিকেটে 23। ফ্যামিলির মধ্যে আমারই একটা সার্টিফিকেট আছে।
আমাকে অজ্ঞান করেছিল কে?
বস করছিল। যা কিছু ঘটে বসের কথাতেই ঘটে।
তোর বসের নাম কি?
মুরগি মন্টু।
মানে?
আগে তো মুরগি চুরি করতো, একবার ধরা খাওয়ানোর পর পাবলিকে এই নাম রাখছে।
তোর বস কই যেতে পারে জানিস?
আমি কইতে পারলাম না, আমার মাফ করে দেন।
তুই যদি হেল্প করিস তাহলে তোর জন্যই ভালো, আর না করলে সর্বোচ্চ শাস্তি পাবি।
আমরা তো বাড়িতে থাকি না, আমরা বিভিন্ন জায়গায় থাকি। খুব বিপদে পড়লে আমার চাচার বাংলাতে চলে যাই।
তাহলে কি এখন ওরা সেখানে যাবে?
চাচার গাড়ি তো নদীতে ডুবছে, নাও যেতে পারে, আবার বিশ্বাসও নাই, যাইতেও পারে।
ঠিক করে বল।
যাইতেও পারে। বসের তো আবার চাচার পা জড়ায় ধরে মাপ চাওয়ার অভ্যাস আছে, পাও ধরে মাপ চাইলে চাচা মাফও করতে পারে।
তোর চাচার নাম কি?
টেরা টিঙ্কু।
ছি, এসব কি নাম?
আমার চাচার চোখে সমস্যা।